একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। বন্যা পরিস্থিতি এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে আগরতলা শহরের কিছু এলাকা, যেমন জয়পুর আরসিসি ব্রিজ থেকে বেইলি ব্রিজ, বটতলা মহাশ্মশান ঘাটের নিকটে জনবসতি, পশ্চিম প্রতাপগড় সহ বিভিন্ন এলাকা গুলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা উঁচু স্থানে বসবাস করেন, সেখানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদান্তে, মহকুমা শাসক, সদর, পশ্চিম ত্রিপুরা।